আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আল্লাহ তাআলার উপর ভরসার ফল কি পেতে পারেন, এই ভাইয়ের ঘটনাটির দিকে জেনে নিন। একটি ছোট্ট গ্রামে একটি হাসিম নামে ছেলে বাস করত। সে খুব গরিব হলেও তার হৃদয় ছিল সুন্দর, আর সে সবসময় আল্লাহর উপর ভরসা রাখত। তার মা তাকে ছোটবেলা থেকেই শিখিয়েছিলেন, আল্লাহ কখনো তার বান্দাদের বিপদে ফেলে রাখেন না। সব কিছুই হলো পরীক্ষা, আর এই পরীক্ষার ধৈর্য আর ঈমান এই হলো আসল অস্ত্র। একদিন সেই গ্রামে ভয়াবহ খরা শুরু হলো। মাঠের সব ফসল নষ্ট হয়ে গেল, পানির উৎসগুলো শুকিয়ে গেল। গ্রামের মানুষজন আতঙ্কিত হয়ে পড়ল, কারণ কেউ জানত না এই খরা কতদিন চলবে। হাসিম ও দুশ্চিন্তায় পড়ল। তার মা অসুস্থ, খাবারও ফুরিয়ে আসছিল। কিন্তু তার মা সব সময় তাকে বলতেন, ধৈর্য ধারণ করো বাবা, আল্লাহ ঠিকই পথ দেখাবেন। এক সকালে হাসিম খাবারের খোঁজে বের হলেন। হেঁটে হেঁটে আকাশের দিকে তাকিয়ে আল্লাহর কাছে প্রার্থনা করল, হে আল্লাহ, হে আমার রব, আমাদের রিজিক দান করুন, আমাদের রক্ষা করুন। কিছুক্ষণ পরে হঠাৎ সে নদীর তীরে এক পুরনো কুয়া দেখতে পেল, যা সে আগে কখনো দেখেনি। কুয়াটিতে সামান্য পানি ছিল। হাসিম ভাবল, আলহামদুলিল্লাহ, অত্যন্ত মায়ের তৃষ্ণা তো মেটাতে পারবো। সে পানি নিয়ে বাড়ি ফিরল। পরের দিন আবার কুয়ার কাছে গেল। এবার কুয়ার পাশে সে কিছু তাজা ফল দেখতে পেল। প্রতিদিনই হাসিম সেই কুয়ার কাছে যেত এবং কিছু না কিছু পেয়ে যেত, কখনো পানি, কখনো ফল। গ্রামবাসীদের সে এই কুয়ার কথা জানায়। সবাই মিলে আল্লাহর রহমতের প্রশংসা করতে শুরু করলো। অবশেষে একদিন আকাশে মেঘ জমল এবং প্রবল বৃষ্টি বর্ষণ হলো। গ্রামের মানুষরা আনন্দে মেতে উঠল। আল্লাহ তাদের পরীক্ষা নিয়েছিলেন। ধৈর্য ধারণ করার কারণে তিনি তাদের রিজিক ফিরিয়ে দিলেন। হাসিমের মা তখন হাসিমকে বলল, দেখলে বাবা, আল্লাহ কখনো তার বান্দাদের নিরাশ করেন না। এই গল্পটি থেকে বোঝা যায়, কঠিন সময়েও আল্লাহর উপর ভরসা রাখলে তিনি ঠিকই সাহায্য করেন। শুধু আমাদের ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে। আল্লাহ কঠিন সময় দিয়ে আমাদের পরীক্ষা করেন, তাই যত কঠিন সময় আসুক না কেন আল্লাহর উপর ভরসা রেখে ধৈর্য ধারণ করুন। তার ফল আল্লাহ আপনাকে উত্তম উপহার দিবেন। সুবহানাল্লাহ।
এরকম ভিডিও আরও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।